আগামী চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ইংলিশে ভ্যালেন্টাইন্স ডে। এটা আমাদের মতো সিঙ্গেলদের জন্য না।
Yes sir.
Yes sir.
আগামী চোদ্দই ফেব্রুয়ারি আমাদেরকে বেহেশতে দিতে হবে, যে করে হোক, কোনোভাবেই এই চোদ্দ ফেব্রুয়ারি পালন করতে দেওয়া যাবে না।
Yes sir.
আমাদের মতো সিঙ্গেলদের জন্য এই চোদ্দই ফেব্রুয়ারি হলো সবচেয়ে দুঃখের মাস।
Yes sir.
আর তার মধ্যে সবচেয়ে দুঃখের মাস হলো চোদ্দ তারিখ।
Yes sir.
এই চোদ্দ তারিখ যেভাবে হোক কাপলদেরকে কর দিয়ে আমাদের পকেট ভরিয়ে নিতে হবে।
Yes sir.
তাদের কোন রকম ভালোবাসা করতে দেওয়া যাবে না।
Yes sir.
চোদ্দই ফেব্রুয়ারিকে যেভাবে হোক স্থগিত করতে হবে। তোমরা পারবে তো?
Yes sir.
পারবে তো?
Yes sir.
জোরে বলো।
Yes sir.
আমরা যতদিন পর্যন্ত সিঙ্গেল আছি এই চোদ্দই ফেব্রুয়ারিকে স্থগিত করতে হবে।
Yes sir.
কোনোভাবেই পালন করতে দেওয়া যাবে না।
Yes sir.
তুমি কে, আমি কে?
Single single.
তুমি কে, আমি কে?
Single single.
জান বলতেছে কি ডে?
কেন আজকে তো সানডে।
কি জানো না আজকে রোজ ডে?
ও জান, আমি তো জানতাম না আজকে রোজটা, বুঝছো? তোমার জন্য গিফট আনছি।
কি কি দেখি?
এই দেখো ডায়মন্ডের রিং।
আমি ডায়মন্ড রিং দিয়ে কি করবো? আজকে রোজ ডে, আমার গোলাপ লাগবে।
কি তোমার কাছে ডায়মন্ডের রিং এর থেকে গোলাপের দাম বেশি হইলো?
এই ফুল লাগবো নি, গোলাপ ফুল লাগবো নি, ফুল লাগবো। এই আফা এলন ফুল।
দেখো, দেখে কিছু শিখো। একটা ফুলালাও জানে রোজ ডেতে গোলাপ দিতে হয়।
তোমার কাছে এই গোলাপ ফুলটা দামি হয়ে গেল, আমার ডায়মন্ডের রিং তুমি ফালিয়ে দিছো। গোলাপ ফুলের থেকে ডায়মন্ডের রিং এর দাম বেশি।
রাখো তোমার ডায়মন্ডের রিং। এই ফুলালা আমার মন বুঝে, কিন্তু তুমি আমার মন বুঝো না। আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ, আমি এই ফুলালার সাথে চলে যাব।
আরে তোমার কাছে ডায়মন্ডের রিং এর থেকে গোলাপ ফুলের দাম বেশি হয়ে গেল গা। এ ভাই, আপনার কাছে কয়টা গোলাপ আছে সব দিয়ে দেন তো।
ভাই এনে ফুল আছে পাঁচটা। এই যে আফা নেন আপনার ফুল।
আচ্ছা, আপনার ফুলের দাম কত?
আপনার ফুল দিছি পাঁচটা, প্রতি ফুল পিসের দাম হলো এক হাজার টাকা, পাঁচটা ফুলের দাম পাঁচ হাজার টাকা।
কি, এই পাঁচটা ফুলের দাম পাঁচ হাজার টাকা? হায় হায়, কয় কি! তুমি একটা কাজ করো, তুমি ফুল আলার সাথে থাকো, আমি এর ভিতরে নেই। হায় হায়, করছে কি, পাঁচ হাজার টাকা নাকি ফুলের দাম? ভাত পায় না খাইতে, ফুল আইতে চাইতে। বন্ধু, আজীবন সিঙ্গেল ছিলাম, আজকে প্রপোজ দে, আজকে প্রপোজ করতে হইব।
করতে হইব।
ঠিক আছে মামা, তোরে দেখি হইব।
কি কস বেটা, হইব না মানে? আর বড় হইছি না, ম্যাচের ম্যাচের কে ভাব হয়ে পড়ছে না। আজকে যেমন হোক মা বছর একটা পটাইতে হইব। আজকে না পটালে কাম হবো না, বছর একটা দিন পটাইতে হইব। তারা থাক, আমি যাই, ঠিক আছে?
Two thousand years later.
কিরে মামা পড়ছে নি তুই একটা?
আরে মামা কোস না, আমি যখন গেছি বুঝছো, মেয়েরা তো আমার ঝাঁপিয়ে পড়ছে, ঠিক আছে?
কি কস মামা,
আরে বেটা কি কমু ক, আমার তো প্রপোজ করা ছাড়াই পারতেছে না, আমার লাগে লাইন লেগে গেছে গা, বুঝছস?
তাই নাকি?
হ্যাঁ বেটা কি কস তুই, লাইন লেগে যাবো না, বুঝছ না?
আচ্ছা তোর গালগুলো তো লাল কে?
কো না, আরে বেটা গেলে মেয়েরা কিস দিছে, বুঝছস না বেটা?
আরে কি কিস তো ঠোঁটের দাগ পরে থাকবো, এনে তো দেখি যে তিন আঙ্গুলের ছাপ, আঙ্গুলের ছাপ।
কিস। আরে না, মেয়েরা যখন কিস গুলা, অনেকগুলা মেয়ে বেটা কিস দিছে না, সিরিয়াল লেগে গেছিল না, ওই কিসের কারণে বেটা দাগ হয়ে গেছে, বুঝছস না? এটা ছাপ বেটা, এটা লাভ বাইট করতে বুঝবি না, বুঝছস নাই? পোলাপান বড় হও।
আচ্ছা বুঝছি, ঠিক আছে।
আচ্ছা মা ফোন, আমি এখন একটু বিজি আছি, ঠিক আছে? মেয়েটা লাইন ধরে গেছে তো সময় দিত, হ্যাঁ? তো তো মেয়েটা লাগে আমার কোচ, ঠিক আছে? থাকতো আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, জায়গা।
Aunty I love you, I love you, I love you, I love you. Baby happy chocolate day.
Happy chocolate day.
Baby তুমি আমার জন্য চকলেট নিয়ে আসো নাই?
আনছি তো, তুমি আনো নাই?
হ্যাঁ আনছি তো।
তাহলে দাও।
আচ্ছা বেবি দেখি তো তুমি কি চকলেট নিয়ে আইছো।
না বেবি, তুমি আগে বের করো।
তুমি বের করো জান, তুমি বের করো, তুমি বের করো।
না জান, তুমি আগে বের করো। আগে তুমি বের করো। আরে জান, তুমি আগে বের করো।
আচ্ছা বেবি তুমি আগে দেখাও, তুমি দেখানোর সাথে সাথে আমি দেখাবো, ঠিক আছে?
এই যে বেবি তোমার চকলেট।
আচ্ছা বেবি আমি তোমার কালকে চকলেট এনে দিই, ঠিক আছে?
না বেবি, তোমার এখনই দেখাইতে হবে। তুমি বলছো তো আমি দেখালে তুমি দেখাইবা, এখনই দেখাইতে হবে।
না বেবি আমি তোমার কালকে এনে দিমনি, ঠিক আছে? সমস্যা না, আমি কালকে এনে দিম, বললাম তো কালকে এনে দিম।
না শোনা, তুমি এখনই বের করো। না তুমি এখনই বের করো।
না বেবি কালকে এনে দিই আমি।
না আমি এখনই দেখবো কি আনছো দেখি, আমি এখনই দেখবো।
আচ্ছা বেবি দাঁড়াও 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 দাঁড়াও, দেখাইতেছি আমি। এই যে বেবি তোমার চকলেট।
কি জান, তুমি এটা কি আনছো? তুমি সারা জীবন কিপটাই রয়ে গেলা, একটা দামে চকলেট নিয়েছো, আমার ডেট ফেল।
আরে বেবি বইলো না, কালকে আমি সিগারেট খেতে গেছিলাম না, তো দোকানদারের কাছে ভাঙতে আসলে দেখে একটা চকলেট দিছে, ঠিক আছে? সমস্যা না, আমি কালকে যাই না এরা মনে করলা ফেরত দেওয়া হমনি, ঠিক আছে? তুমি টেনশন করো না।
দূর ফকিরনি, তোমার কিপটা লাগে আমি প্রেমই করব না, যা।
আরে দাঁড়াও শোনো,
Baby happy teddy day.
Happy teddy day.
আমার জন্য টেডি আনো নাই?
আনছি তো বেবি, তোমার জন্য আনলাম না, তুমি আমার একমাত্র গার্লফ্রেন্ড। দাঁড়াও দিতেছি, এই দেখো তোমার টেডি।
দেখি। বেবি এত ছোট কেন? আমার বান্ধবীর বয়ফ্রেন্ড আর এত বড় টেডি দিছে, তুমি এত ছোট আনছো কেন? এটা কি করবো আমি?
আরে বেবি ছোট আনছি তোমার জন্য ভালো হয়েছে তো। আরে বেবি তুমি যখন বাসায় যাইবে তখন বড় টেডি যদি দেই তখন নিয়ে গেছে সব তোমার আব্বু আম্মু বলবো না এত বড় টেডি তুই কই থেকে পাইলি, কার কাছ থেকে আনছ, প্রশ্ন করবো না। এই কারণে তোমার জন্য ছোট একটা টেডি আনছি, মনে করলে এটা তুমি বগলের তলে করে রুমে নিয়ে যাবে, ঠিক আছে? কে দেখবো আর সন্দেহ করবো না, বুঝো নাই? ভালো হলো না?
হ্যাঁ হয়েছে তো ব্রেকআপ।
কি হয়েছে বেবি? আরে বেবি শোনো, আরে শোনো না, আরে বেবি আমি তো তোমার ভালোর জন্য বলছিলাম, শুধু শুধু ভুল বুঝলা। Baby happy hug day.
দাঁড়াও দাঁড়াও, কিসে হার্ট ডে? হার্ট ডে মানে বিয়ের আগে কোনো হার্ট ডে নাই।
কি রোজ ডেতে রোজ নিলা, চকলেট ডেতে চকলেট নিলা, টেডি ডেতে টেডি নিলা, আজকে হাগ ডের দিন তুমি বিয়া রুসিলা দিলা।
না শিহাব না, আমি কখনো ভাবি নাই তুমি আমার শরীরে হাত দিবা। আমি কখনো ভাবি না তুমি আদর্শ ছেলের মতো, কিন্তু এখন দেখি তুমি ওই ছেলেদের মতোই।
না লিজা না, আমি তোমাকে হাগ করা ছাড়াই ভালোবাসবো, প্লিজ তুমি যেও না, চলো আমরা রেস্টুরেন্টে যাই।
চলো চলো চলো,
ও তুমি শুধু আসো খাওয়ার বেলা, ঠিক আছে, যাওয়ার বেলায় নাই, ঠিক আছে? তোমার সাথে আজকে ব্রেকআপ, তুমি যাও। বেবি আজকে তো কিস ডে। এটা কি?
ভালো করে ব্রাশ করে আসো।
তুমি আমার এতটা নোংরা ভাবো? ছি, আমি আগে জানতাম না কখনো। ধরো তোমার সাথে প্রেমই করলাম না আমি, দাঁড়া।
ভালো কথা কইলে এই দোষ।
কি আমার ব্রাশ করতে, আমার মুখে কি এতই গন্ধ? হ্যাঁ আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকে একটা না একটা ম্যাপ পাঠাইতে হইব। যাই একটা ম্যাপ পাঠা। কি রে, ওই মেয়েটা তো সেই সুন্দর রে। তারা যাইতে। Excuse me.
ও যাক ভালো হলো। তা কত করে ভাইয়া?
কত করে ভাই মানে?
তো ফুল বিক্রি করবা, টাকা নিবা না?
টাকা লাগবো না, রাখেন।
Thank you. Excuse me ভাইয়া, I love you.
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
I love you too, I love you too.